হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। সুমাইকে দেখে আসলে হাসি পাচ্ছে, একটু চোখে ডাস্ট গেছে, সারাদিন ডাস্টের ভিতরে তো কাজ করে, তো দেখা যায় এখানে ডাস্ট কমই আছে, কারখানার ডাস্ট প্রচুর। যাই হোক, সবাইকে স্বাগতম জানাচ্ছি খুব সুন্দর সুন্দর লং ড্রেস কালেকশনে। লং কুর্তি বলেন, লং গাউন বলেন, যে যাই বলেন না কেন, একেবারে ফ্লোর টাচ লং হবে না, পা থেকে 2-4 ইঞ্চি উপর যেই ড্রেসগুলো আছে উঁচু পর্যন্ত সেই ড্রেসগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশন পেয়ে যাবেন, অনেক অনেক কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এগুলো এক ধরনের ফ্রি সাইজ দেখা যাচ্ছে, 12 থেকে 18-20 বছরের যে মেয়েরা আছে সবাই পড়তে পারে। আজকে অনেকগুলো ডিজাইন আপনাদের দেখাই দিব, সবগুলো ডিজাইনই আপনাদের আশা করি ভালো লাগবে। আর সবগুলো ডিজাইন কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু খুব সুন্দর থ্রি লেয়ার করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, একেবারে ওয়েস্টার্ন লুকে কিছু ড্রেস আমি আজকে দেখাবো, লং কালেকশন দেখাবো। খুবই সুন্দর লং কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আর আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো সেগুলোর প্রাইসও কিন্তু একেবারে হাতের কাছে পেয়ে যাবেন, মাত্র 490 থেকে 550-এর ভিতরে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। দেন যার যেই প্রোডাক্টগুলো লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে ছবি দিয়ে পাঠাতে পারেন। আমি রিকোয়েস্ট করব রবি নাম্বারের ইমোতে সবাই যোগাযোগ করলে সেই নাম্বারটা সব সময় চোখের সামনে থাকে, আপনারা যে যে সময় নক দেন আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে মাত্র 12 পিস প্রোডাক্ট নিলেই পাইকারি পেয়ে যাবেন, সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট নিলেই পাইকারি পেয়ে যাবেন। দেন কেউ যদি চায় যে এই ডিজাইনটা, এক্সাম্পল এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, আমি এই ডিজাইনটাই শুধু তুলবো, তাহলে এটার যে কয়টা কালার আছে আপনি সেই কয়টা কালার নিলেই দেখা যায় 6টা কিংবা 8টা কালার থাকে প্রত্যেকটা ড্রেসের, আপনি ওইভাবে প্রোডাক্টগুলো নিতে পারেন। কত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন। সামনে যেহেতু পূজা, সেই উপলক্ষে কিন্তু আমাদের অনেক অনেক ধরনের western dress, tops, 2 piece, 3 piece, বিভিন্ন ধরনের readymade 3 piece, unreadymade 3 piece, lawn 3 piece, একেবারে 390 থেকে আমাদের কাছে কিন্তু 4000 টাকা পর্যন্ত পাইকারি রেডিমেড এবং আনরেডিমেড 3 পিস কালেকশন আছে। তো যে যেইভাবে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আর আমাদের ঠিকানাটা তো সবাই জানেন, তবুও জানাই দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, রবিবার বন্ধ, আদার সব দিন খোলা, যে যেখানে বসে আছেন। গুগল লোকেশনে কিন্তু NR fashion BD search দিলেই আমাদের লোকেশনে আপনাদেরকে নিয়ে আসবে। আর এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, wholesale প্রাইস তো বলেই দিয়েছি, মাত্র 490 থেকে 550-এর ভিতরে পেয়ে যাবেন। দেন আপনারা যখন চলে আসবেন আমাদের কাছে আরও হাজারো রকম কালেকশন পাবেন, দেন আরও কমে আমরা চেষ্টা করবো আপনাদের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। কেন বলতেছি, আরেকটা ড্রেস আছে, যেহেতু আজকে সময়সীমা দিয়েছি, প্রাইজের সময়সীমা দিয়েছি মাত্র 490 থেকে 550 পর্যন্ত। নেক্সট আমি আরেকটা ড্রেস দেখাচ্ছি, আসলে এটা এয়ারিফ তিয়ারে পড়ে না, এই ড্রেসটা কিন্তু দামের ভিতরে একদম, এটা লং গাউন হিসেবে কিন্তু এটা পরতে পারবে। আলেয়া সিস্টেম। আমি লাস্টে এই ডিজাইনটা কিন্তু আগেও দিয়েছি, এখন নতুন করে একদম খুব সুন্দর আরেকটা ডিজাইন, সামনে যেহেতু পুজো আর এই ডিজাইনটা কিন্তু চাচ্ছে সবাই, সেই ক্ষেত্রে কিন্তু এই ডিজাইনটা আবারও করা হয়েছে। আর এটার আমি অ্যাকুরেট প্রাইসটাই আপনাদের বলে দিব। এইটার প্রাইসটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন 670-এর প্রোডাক্টটা মাত্র 630 টাকা। এই প্রোডাক্টটাই শুধু দামটা বেশি এই ভিডিওতে। আর বাকি প্রোডাক্টগুলো যেগুলো আছে আপনারা দাম যে যার যেটা নিতে ইচ্ছে করে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিংবা চলে আসবেন। আমরা যতটুকু সাধ্য থাকবে আমরা কমিয়ে রাখবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।